সুমাইয়া সুমু আপনি প্রশ্ন করেছেন, আমাদের এই দিকে পেঁয়াজের সিজনে পেঁয়াজ কিনে রাখে অনেকে, পরে দাম বাড়লে বিক্রি করে, এমন পেঁয়াজ বা অন্য রাহি মাল রাখা কি জায়েজ? সিজনের সময় যদি মানুষের কষ্ট হয় অথবা পরবর্তীতে বেশি দামে বিক্রি করার জন্য বাজারজাত করা হয় অথবা গোডাউনের ভিতরে জমা করে রাখা হয় এবং সেটার দ্বারা মানুষের কষ্ট হয়, তাহলে এই কর্মটি না জায়েজ, এই কর্ম থেকে বিরত থাকা উচিত। আর যদি এরকম হয় যে পণ্য বা এই পেঁয়াজ বা অন্য যে কোনো শস্য অধিক পরিমাণে রয়েছে এবং সে যদি বাজারজাত করে এর দ্বারা সাধারণ জনগণের কোনো ক্ষতি হবে না, তাহলে এটাতে কোনো অসুবিধা নেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দিক নির্দেশনা দিয়ে উপকার করবেন। নামাজ পড়ার চেষ্টা ছোটবেলা থেকেই, আলেমদের সোহবতে থেকেই বড় হয়েছি, কিন্তু বয়সের গুনাহ ছাড়তে পারছি না। একটা ফ্যাক্টরিতে চাকরি করতেছি, 18-19 হাজার টাকা পাই মাসে, মাকে 10,000 টাকা দিতে হয়, বাবা নাই। এই খরচে বিবাহ করার সাহস পাই না, কিন্তু হারাম থেকে বাঁচতে পারছি না। কি গুনাহ, ইস্তেগফার, আবার গুনাহ। প্রিয় ভাই, গুনাহ থেকে আমাদেরকে এমনভাবে তওবা করতে হবে যে পরবর্তীতে আমরা কখনোই আর এই গুনাহের দিকে ফিরব না। এটা যদি আমরা আমাদের অন্তরের ভিতরে প্রবেশ না করি, এমনিতেই সাধারণভাবে তওবা তওবা বা ইস্তেগফার করি, এর দ্বারা কিন্তু আমাদের গুনাহগুলো মাফ হবে না। এটা একটি বিষয়। দ্বিতীয় বিষয়, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে যেই ইনকামটা করার তৌফিক দিতেছেন, এজন্য আমি মনে করি আপনাকে আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করা দরকার। বাংলাদেশে আমাদের এখনও এরকম হাজার, প্রায় আমরা লাখের কাছাকাছি বললেও ভুল হবে না, মানুষ প্রায় 15,000 টাকার নিচে ইনকাম করে আসতেছে। তো সেখানে আপনি 18-19 হাজার টাকা ইনকাম করতেছেন, এটা আপনার জন্য অনেকটা প্লাস পয়েন্ট এবং আল্লাহ তাআলার দয়া। তো এই ইনকামে আমি মনে করি আপনি যদি বিবাহ করে নেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার এই আয়ের মধ্যে আরো বরকত দান করবেন। আমরা যদি আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ানকিহুল আয়ামা মিনকুম ওয়াস-সালিহিনা মিন ইবাদিকুম ইয়াকুনু ফুকারা, যদি তারা দরিদ্র হয়, ইউগনিহিমুল্লাহু মিন ফাযলিহি, আল্লাহ তাআলা বলেন যে তিনি তার নিজ দয়ায় তাদেরকে ধনী বানিয়ে দিবেন। তো কোরআনের প্রতি ভরসা রেখে এবং গুনাহ থেকে বাঁচার জন্য আমি মনে করি আপনার জন্য বিবাহটা করে নেওয়াই উচিত। সুমাইয়া সুমা আপনি প্রশ্ন করেছেন, স্বামী স্ত্রী অতীতে ঝগড়া হয়, কখনো তালাক বলে নাই, কিন্তু প্রায় ঝগড়ায় বলতো থাকলে থাকো, মেসেজ দিবা না, সম্পর্ক রাখবা না, জীবন থেকে চলে গেছি, এখন থেকে একসাথে থাকতে পারবো না, বাকি জীবনে কথা বলার ইচ্ছা নাই ইত্যাদি। আমার স্বামীর আসলে সঠিক মনে নাই তার তালাকের নিয়ত ছিল কি ছিল না, প্রবল ধারণাও নাই। আসলে আমি বারবার একই প্রশ্ন করছি, অমুক কথা কোনো বলছি না, নিয়ত ছিল কিনা ইত্যাদি।
এই জন্য ওর মনে হয় হয়তো নিয়ত ছিল, কিন্তু সে নিশ্চিত না। আমার স্বামী বলে তুমি বারবার প্রশ্ন করাতে আমার মন হয়তো নিয়ত ছিল, আবার মনে হয় নিয়ত ছিল না। আগে বলতো নিয়ত ছিল না, কিছু ভাবে নাই, কিন্তু আমি বারবার প্রশ্ন করাতে ওর মাঝে মাঝে মনে হয় নিয়ত ছিল, কিন্তু সে নিশ্চিত না। প্রশ্ন 1, এখন মাসালা কি? 2, এখন এই পরিস্থিতিতে আমরা যদি আর অতীত নিয়ে ঘাটাঘাটি না করি, মনে করার চেষ্টা না করি, কোনো কথা বলছিল তাহলে কি গুনাহ হবে? 3, আমার পেরেশানি লাগে কখন কি বলছিল, এই জন্য আমি সব কনভারসেশন ডিলিট করে দিয়েছি, আমি কি গুনাহ করেছি? দেখেন, তালাক খুবই সেন্সিটিভ বিষয়। যথাসম্ভব এই তালাক এবং তালাকের ওয়াসওয়াসা থেকে বাঁচার চেষ্টা করবেন। ইসলামী শরীয়তে তালাক অথবা বিবাহ বিচ্ছেদের দুটি পদ্ধতি রয়েছে, অর্থাৎ সরিহ তালাক এবং কেনায়া তালাক। সরিহ হচ্ছে এমন শব্দ দিয়ে স্ত্রীকে তালাক দেওয়া যেটা তালাকের অর্থকে বহন করে, অর্থাৎ আমি তোমাকে তালাক দিলাম বা এই জাতীয় যে সমস্ত শব্দ রয়েছে এগুলো দিয়ে যদি কেউ তালাক দেয়, তাহলে যদি তালাকের নিয়ত নাও করে তাহলেও তালাক পতিত হয়ে যাবে, যদি এই শব্দগুলো দ্বারা স্ত্রীকে তালাকের উদ্দেশ্য করে থাকে। আর দ্বিতীয় হচ্ছে কেনায়া তালাক। আপনি যে কথাগুলো বলেছেন এগুলো কয়েকটা কেনায়ার মধ্যে পড়ে, কেনায়া তালাকের মধ্যে। তো এই সমস্ত কথা বলার সময় যদি সে আপনাকে তালাক দেওয়ার নিয়ত করে থাকে তখন তালাক পতিত হবে, আর যদি নিয়ত করে না থাকে তাহলে তালাক পতিত হবে না। এখন আপনি যেটা উল্লেখ করেছেন যে নিয়ত করেছে কিনা এটা নিয়ে সন্দেহ, তালাকের মাসালা সন্দেহের উপর ভিত্তি করে দেওয়া যায় না। তালাকের মাসালা আমরা দিয়ে থাকি এবং ফোকায়ে কেরাম এটাকে দিয়ে থাকি পরিপূর্ণভাবে নিশ্চিত হওয়ার পরে। অতএব আপনি যেটা যেভাবে উল্লেখ করেছেন এইভাবে আপনার উক্ত মাসালায় তালাক পতিত হয় নাই এবং পরবর্তীতে এ জাতীয় কথা বলা থেকে আপনারা বিরত থাকবেন, এটাই আমি বলি। 3 নম্বর, আপনি যে বিষয়টা বলেছেন যে যেন এই সমস্ত বিষয় আপনাদের মনে না পড়ে, এই জন্য আপনি পিছনে সব মেসেজ ডিলিট করে দিয়েছেন, এটা আপনি আসলে ভালো করেছেন, কারণ পরবর্তীতে যখন এই কথাগুলো উল্লেখ হয় আবার নিজেদের ভিতরে ওয়াসওয়াসা আসতে পারে। ইয়াসমিন বেগম, আপনি প্রশ্ন করেছেন মাস্তুল ফাউন্ডেশনে কি জাকাতের টাকা দেয়া যাবে, এটা কি বিশ্বস্ত কিনা? আপনি এই প্রশ্ন করার পরে আমি মাস্তুল ফাউন্ডেশনকে কল দিয়েছিলাম এবং তাদের সাথে কথা বলেছি। তারা এটা জানিয়েছে যে তাদেরকে জাকাতের টাকা দেওয়া যাবে এবং তারা আমাকে বিস্তারিত পরবর্তীতে জানাইতে চেয়েছিল, সেটা তারা উল্লেখ করে নাই, আমাকে জানায় নাই। তবে জাকাতের জন্য সবচেয়ে উত্তম হলো আপনার নিজের জাকাত আপনি নিজে আদায় করে দিবেন। জাকাত যাদেরকে দেওয়া যায় তাদেরকে আপনি আপনার নিজের অর্থায়ন থেকে তাদেরকে প্রদান করে দিবেন, এতে সর্বপ্রকার যেই সন্দেহ থাকে এগুলো দূর হয়ে যাবে।
আহমদ শেখ, আপনি প্রশ্ন করেছেন, একজন দোকানদারের সিমে পার্সোনাল বিকাশ করা হয়েছে, অনেকে 1000 টাকা পাঠায়, টাকা বের করতে 18 টাকা লাগে, দোকানদার কি এখন 20 টাকা নিতে পারবে? না, এই শুরুতে দোকানদার 18.5 টাকা খরচ, 18.5 টাকাই নিবে। হ্যাঁ, যদি 1.5 টাকা কাস্টমার তাকে খুশি হয়ে দেয় তাহলে সে সেটা গ্রহণ করতে পারবে, অন্যথায় সেটা গ্রহণ করতে পারবে না। আর ওই 18 টাকার বিষয় যেটা, বা 20 টাকা যদি আপনি উল্লেখ করে থাকেন, তাহলে যেহেতু তার 18 টাকা খরচ, সেই হিসাবে সে ওই 18 টাকা গ্রহণ করতে পারবে, এতে কোনো গুনাহ হবে না এবং সুদের কোনো লেনদেন এখানে নেই।